এবার আল্লাহ যেন আমারে কয়, শোনো শোনো শোনো, এবার নবীর ব্যাপারে ধারণা নিয়ে যাও। আমি হইলাম রব্বুল আলামিন, সমস্ত জগৎ সমূহের জন্য রব। আর আমার নবীরে চিনতে চাও, আর আমার নবী হইল রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ হইল রব্বুল, কথা না, রব্বুল আল্লাহ হইলেন সমস্ত জগৎ সমূহের রব। আর আমার নবী হইল, আল্লাহ কয় যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। সুবহানাল্লাহ। যত জায়গায় আমার আল্লাহ রব, আল্লাহ রব না এমন কোন জায়গা আসেনি। এই তারে বসাও, এই ছেলে বসো। রব না এমন কোন জায়গা আছে নাকি নাই? নবী রহমত না এমন কোন জায়গা নাই রে ভাই। এবার যদি বলো প্রমাণ, দলিল কি? এবার চলো সবাই মিলে দলিল খুঁজে ফিরি। কোরআনে ঢুকে দেখি আল্লাহ কয়, সবাই আমার সাথে মধুমাখা কণ্ঠে দুনিয়ার সকল খেয়াল ছেড়ে দিয়ে চোখের পানি দেখবা আনা লাগবে না, এমনি চলে আসবে। মনে করো বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, আমি আর আমার আল্লাহ। মাহফিল থেকে বাড়িতে গেলে বাড়ি, আর যদি মরে যাই তাইলে কবর, ঠিক কিনা? যদি এখান থেকে আর বাড়িতে না যাই, আমার বালিশটা পরে থাকবে, বালিশের জায়গায় মাথা রাখার মানুষটা নাই। আমি যদি এখান থেকে ফেরত না যাই, আমার গাড়িটা চলে যাবে, আমার জন্য অ্যাম্বুলেন্স চলে আসবে, আমার বিবি অপেক্ষায় থাকবে, পাশের জায়গাটা শূন্য পড়ে রইবে, বালিশটা পড়ে থাকবে, মাথা রাখার মানুষটা নাই। বাচ্চারা বাবা বাবা ডাকবে, বাবার জবাব আর পাবে না রে ভাই। মুন্সিগঞ্জের মুসলমান, আবার মন দিয়ে পড়ুক, নবীর ব্যাপারে আল্লাহ কয়, সবাই খুব গভীর মনোযোগ, সবাই সকল খেয়াল ছেড়ে দিয়ে মনে হবে নবীর রওজার সামনে তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়তেছ। চোখ বন্ধ করে যারা হজে গেছো, মনে মনে নবীর রওজার সামনে দাঁড়াইয়া যাও। সুবহানাল্লাহ। চোখের পানি আনতে হবে না রে ভাই। আল্লাহ আমার নবীর ব্যাপারে কত মজার কথা কইছে রে, সবাই পড়ো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।